আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর্ত সম্মানিত দর্শক বাংলাদেশ ভারত সীমান্তের বেশ কয়েকটি স্থানে ক্রমাগতভাবে অস্থিরতা হানাহানি উত্তেজনা মারামারি এমনকি যুদ্ধ অবস্থা বিরাজ করছে অবশ্য দৃষ্টি মনে হচ্ছে যে ভারত গায়ে পড়ে বাংলাদেশের মতো একটি শান্তিপ্রিয় রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করার জন্য রীতিমতো উন্মাদনা শুরু করেছে খবর হলো নবাবগঞ্জের যে সীমান্ত সেই সীমান্তের এপাশে হাজার হাজার বাংলাদেশি নাগরিক দেশীয় অস্ত্র শস্ত্র হাতে এবং সবাই উত্তেজিত আর অপর প্রান্তে হাজার হাজার ভারতীয় নাগরিক বাংলাদেশের যে প্রান্তে বাংলাদেশি নাগরিকরা আছেন তারা নারায় তকবীর আল্লাহ আকবর এই স্লোগানে তারা মুখরিত করছে আর ওপাশে জয় হিন্দ ভারত মাতা কী জয় ইত্যাদি স্লোগান দিয়ে তারা নিজেদেরকে উত্তেজিত করছে জনতারকে বাংলাদেশে যারা জনগণ তাদেরকে বাংলাদেশের যে বর্ডার সিকিউরিটি ফোর্স বিজেপি তো এই বিজেপি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আর অন্যদিকে ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স যেটা বিএসএফ তো বিএসএফ যেটা কি করছে তারা ভারতীয় জনগণকে নিয়ন্ত্রণ না করে বরং উস্কে দিচ্ছে এবং বিএসএফ এর হাতে যে মারণাস্ত্রগুলো থাকে বিশেষ করে ভীষণ রকম ধ্বংসাত্মক যে বোমাগুলো থাকে মিলিটারি বোমা সামরিক বোমা বা গ্রেনেড জাতীয় এই গ্রেনেড বা বোমা তারা জনগণের হাতে তুলে দিয়েছে ভারতীয় জনগণের হাতে তুলে দিয়েছে এবং ভারতীয় জনগণ সেই বোমা বাংলাদেশের জনগণের প্রতি নিক্ষেপ করেছে আমি আমার জন্মের পরে বাংলাদেশ ভারত সীমান্তে এরকম কোনো ঘটনা দেখিনি চাপাইনবাবগঞ্জ সীমান্তে যে ঘটনাগুলো ঘটছে এটির রেশ অন্যান্য সীমান্তে ঘটবে সেই উত্তরবঙ্গের সেই দিনাজপুর যে আমাদের করিডরগুলো রয়েছে তারপর সিলেটের যে অঞ্চলগুলোতে রয়েছে অর্থাৎ প্রায় সব সীমান্তেই এই সমস্যাগুলো ঘটতে থাকবে এর কারণ হলো যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছেন তারা এমনভাবে ঘটাচ্ছেন যেন ঘটনা ঘটে যেমন ধরুন তাদের একেবারে যাকে বলা হয় হরিহর আত্মা যাদের সঙ্গে ভারতের আমাদের বাংলাদেশের লোকজন বলতো ভাই বোনের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক আওয়ামী লীগের সঙ্গে দিল্লির তো সেই সরকারের পতন হয়েছে এখন সেই পতনের জন্য আমরা তো দায়ী না আমরা যারা আমজন হতে আমরা দায়ী না সেই পতনের জন্য আওয়ামী লীগ দায়ী সেই পতনের জন্য ভারত দায়ী ভারত আওয়ামী লীগকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করেছে এবং ক্ষমতায় ভারত আওয়ামী লীগকে রেখে পুরো দেশটিকে এমনভাবে শোষণ করেছে যে শোষণের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণের তুলনা হয় না কিংবা এই সময়টিতে ভারতীয়রা বাংলাদেশে যে আধিপত্যবাদ দেখিয়েছে অর্থাৎ গত পনেরোটি বছরে এই আধিপত্যবাদের সঙ্গে যেদিন মীর জাফর বাংলার মসনদে বসেছিলেন সেই দিন থেকে একেবারে সতেরোশো তেহাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত আপনি যদি ধরেন ১৭৫৭। সতেরোশো সাতান্ন তো সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো তেহাত্তর পর্যন্ত লর্ড ওয়ারেন হেস্টিংসের আসা পর্যন্ত এই সুদীর্ঘ সময় সুদীর্ঘ সময় হিসাব করে দেখেন মোরালেস এই আওয়ামী লীগের এই সময়টির মতই হবে অর্থাৎ থেকে যদি ধরেন এখানে ১৩ বছর আর ওখানে তিন বছর ষোলো বছর তো এখানেও পনেরো বছর ষোলো বছরের একটা দীর্ঘকালীন সময় দীর্ঘকালীন সময় অর্থাৎ রবার্ট ক্লাইভ যেই সময়টাতে ক্ষমতায় ছিলেন এবং তার অধীনে মির্জাফর দুইবার করে এখানে ক্ষমতায় ছিলেন মধ্যে অল্প কিছুদিন মীর কাশিম ছিলেন তো তিনি কুষ্ঠ রোগে পক্ষাঘাতগ্রস্ত হয়ে মারা যাওয়ার আগ পর্যন্ত বাংলার মসনদে মির জাফরই ছিলেন তো মির্জাফরকে বসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুরো বাংলাকে যেভাবে লুটপাট করেছে তার চাইতো নির্মমভাবে নিষ্ঠুরভাবে নরেন্দ্র মোদী সরকার এই বাংলাকে লুটপাট করেছেন এতে কোনো সন্দেহ নেই একেবারে অসম একটা অর্থনীতি ট্রেড অ্যান্ড কমার্স আচার আচরণ চালচলন অর্থাৎ সেই দীনবন্ধু মিত্রের যে নীলকর নাটক সেই নীলকর নাটকে যা কিছু হয়েছে ঠিক ওইরকম ঘটনা এই বাংলার জমিনে গত পনেরো বছর ধরে ঘটেছে আমাদের এয়ারপোর্ট থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থার লোকজন বাঙালিদেরকে ধরে নিয়ে গেছে আমাদের সীমান্তে তার ইচ্ছা মতো ইচ্ছে তাকে মেরে ফেলেছে কাটাতারের বেড়ায় ইচ্ছে তাকে মেরে আবার ঝুলিয়ে রেখেছে কখনো লাশ ফেরত দিয়েছে কখনো দেয়নি নানা রকম অবমাননাকর যে পরিস্থিতি তারা তৈরি করেছে এর কারণ হল বাংলার মশে তারা শেখ হাসিনাকে বসিয়েছে তো শেখ হাসিনার অতিরিক্ত ভারত প্রীতি এবং ভারতের অতিরিক্ত শেখ হাসিনার প্রীতির কারণে আজকের যে অবস্থা তৈরি হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে এজন্য যদি ভারতের রাগ হয় তাহলে নরেন্দ্র মোদীর প্রতি রাগ হওয়া উচিত জয়শঙ্করের প্রতি রাগ হওয়া উচিত অমিত শাহের প্রতি রাগ হওয়া উচিত আমাদের প্রতি নয় কিংবা ডক্টর ইনুসের প্রতি নন নয় অথবা যদি তাদের রাগ হয় তাহলে শেখ হাসিনার প্রতি রাগ হওয়া উচিত তিনি পরিস্থিতি সামাল দিতে পারেননি ভারতের ব্ল্যাঙ্ক চেক থাকা সত্ত্বেও তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারেনি কিন্তু আমরা কী করেছি আমজনতা আমাদের দিকে কেন বোমা মারা হবে কেন ভারতীয় আমজনতাকে খেপিয়ে তাদেরকে দিয়ে বাংলাদেশের সীমান্তে লুটপাট করা হবে আমাদের গাছ কেটে নিয়ে যাচ্ছে আমাদের গরু ধরে নিয়ে যাচ্ছে আমাদের কৃষকদেরকে ধরে নিয়ে যাচ্ছে আমাদের মা বোন যারা আছে তারা সীমান্তে নিরাপদ নয় থেকে এসে এখানে রীতিমতো ডাকাতি করা হচ্ছে দস্যুবৃত্তি করা হচ্ছে এবং এই যে ভারতীয় জনগণকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তোলা এই ভারতের মিডিয়া খেপিয়ে বিশেষ করে কলকাতার যে বাংলা ভাষী মিডিয়াগুলো এত নির্মম নিষ্ঠুরভাবে তারা করেছে এবং এখন পর্যন্ত করে যাচ্ছে ফলে ভারতের যে কোনো নাগরিক যারা সীমান্তে বসবাস করে তারাও বাংলাদেশের ব্যাপারে ভীষণ রকম উত্তেজিত ভীষণ রকম উত্তেজিত যে বাংলাদেশে লোক পেলেই তারা মানে গণশত্রু মনে করে তাদেরকে জবাই করার জন্য তাদেরকে হত্যা করার জন্য তারা উঠে পড়ে লেগে আছে তো এই যে সীমান্তের যে বিরোধ এই বিরোধটা খুব কৌশলীয় ভারত ছড়িয়ে দিচ্ছে পুরো বাংলাদেশের চারিদিকে এগুলো এক দুই নম্বর হলো যে এই যে বিরোধ জনগণের মধ্যে বিরোধ এই যে সেভেন সিস্টারের ভারতের যে সেভেন সিস্টার্স সেখানে একটা হ্যাট্রেট মনোভাব কাজ করছে বাংলাদেশ বিরোধী মনোভাব যেটি আগে কখনো ছিল না আপনারা যারা আগরতলাতে গিয়েছেন তারা বাংলাদেশকে এত ভালোবাসতো তারা বলতো যে ভারতের প্রদেশ হওয়ার চাইতে আমরা যদি কুমিল্লা জেলার একটি অঞ্চল হতে পারতাম তবুও আগরতলাবাসী খুশি হতো আমি নিজে গিয়ে দেখে এসেছি এটি সেই এরশাদ জমানাতে ওরকম ওদের মন মানসিকতা ছিল কলকাতার যারা লোকজন আছে তারা বাংলাদেশের লোকজন পেলে তারা অনেক আদর করে কখনো তাদের মধ্যে হিংসা দেশ আমি কখনো দেখিনি এরপরে আপনি যদি আসামে যান সেখানেও একই অবস্থা শিলিগুড়িতে একই অবস্থা নাগাল্যান্ডে একই অবস্থা মিজোরামে একই অবস্থা তো বাংলাদেশের প্রতি একটা ভালোবাসা ছিল এখন এই গত পাঁচ মাসে ক্রমাগত প্রচার এবং প্রবাগানটা দ্বারা পুরো মানে সেভেন সিস্টার্সের যারা অধিবাসী তাদের মধ্যে এমন একটা ভয় ধরিয়ে দেওয়া হয়েছে যে এই বাংলাদেশে এখন জঙ্গিবাদ চালু হয়েছে তারা ডক্টর মোহাম্মদ তিনুসকে ইনুস না বলে তালেবান ইউস ইনুস মোল্লা ইউনুস আবার ঠাট্টা করে ইসুফ সরকার বলার চেষ্টা করছে আর জামায়াত ইসলামী থেকে শুরু করে অন্যান্য ইসলামিক দলগুলোকে তাদেরকে তালেবান আল কায়দা আইএস ইত্যাদি আখ্যা দিয়ে বলার চেষ্টা করেছে যে তোমরা যদি সতর্ক না হও তাহলে একটা সময় যেভাবে ইখতার উদ্দিন মোহাম্মদ বিন বক্তের যে এসে তোমাদের সব কিছু তছ করে দিয়েছিল তেমনি এই বাংলার তালেবান সরকার তোমাদেরকে শেষ করে দেবে এই ধরনের কথা আপনি প্রতিদিন ভারতীয় মিডিয়াতে শুনতে পাবেন তো এর ফলে কি হচ্ছে সীমান্তে প্রচণ্ড রকম উত্তেজনা তৈরি হয়ে গেছে শহরগুলোতে এবং সীমান্তে এর বাইরে দ্বিতীয় স্তরে এসে গায়ে পড়ে ঝগড়া লাগানোর জন্য যেখানে দরকার নেই সেই জায়গাগুলো তো বিরাম যেখানে কোনো চূড়াচারালানি হয় না কোনো কিছু হয় না মানে শত শত বছরের অবাধ যাতায়াত সেখানে এখন তারা কাটাতারে বেড়া এই সময়টিতে নির্মাণ করছে অন্য সময় নির্মাণ করলে এমনকি যদি তারা ওয়ালও তৈরি করত আমাদের কিন্তু বলার কিছু ছিল না বিকজ এই ব্যাপারে উভয় দেশের সরকার এটা আমাদের জন্য এখন ভালো এর কারণ হলো অর্থনৈতিকভাবে আমাদের যে সেভেন সিস্টার্সগুলো রয়েছে মানে ভারতের সেভেন সিস্টার্সগুলো রয়েছে তার সঙ্গে আমাদের যে সীমান্ত সেখানে কিছু কিছু পণ্যের চোরাচালানি হয় কিন্তু বাংলাদেশের জিডিপি তারপরে বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা এটি ওই সীমান্তের যে কোনো রাজ্যের চাইতে অনেক অনেক ভালো ফলে আমাদের দেশ থেকে যা যায় সবই মূল্যবান যেমন পেট্রোল যাচ্ছে গম যাচ্ছে স্বর্ণ যাচ্ছে বিদেশি সিগারেট যাচ্ছে দামি দামি পণ্য যেগুলোর সঙ্গে আমাদের ফরেন কারেন্সি জড়িত অর্থাৎ আমাদের দেশে বৈদেশিক মুদ্রা খরচ করে আমরা যে সকল দামি জিনিস আমদানি করি এই সকল দামি জিনিস তারা ভারত বিনা পয়সায় ভারত রুফির মাধ্যমে নিয়ে যায় বিনিময় আমাদেরকে কি দেয় কাঁচামরিচ দেয় ফেন্সি দেয় চিনি দেয় ডাল দেয় লবণ দেয় পেঁয়াজ দেয় তো বোঝার চেষ্টা করেন যে লোকাল কারেন্সি আমাদের ফরেন রিজার্ভ কমে যাচ্ছে সেই টাকা দিয়ে আমরা যা আমদানি করছি ওরা সেটা নিয়ে যাচ্ছে আর আমাদেরকে বিনিময় ওদের বাতিল মাল গরু দিচ্ছে ছাগল দিচ্ছে মহির দিচ্ছে মাঝে মাঝে কচ্ছপের ডিম পর্যন্ত দিয়ে দিচ্ছে তো সেক্ষেত্রে আসলে আমি ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের উচিত এই সকল সীমান্তে একেবারে কাঠাতারে বেড়ায় না পুরো ওয়াল করে দেওয়া একেবারে ওয়াল করে দেওয়া চায়নার গ্রেট ওয়ালের মতো করে দেওয়া এ কারণ হলো এটা আমাদের জন্য অনেক ঝামেলা তৈরি করছে তো সেখানে যেখানে ট্রেডের যে ট্রেড অ্যান্ড কমার্স সেটা চোরাচালানি বলেন সেটা পুরোটাই নাইনটি নাইন পার্সেন্ট ওদের ফেভারে আমরা শুধু হারাচ্ছি তো সেখানে তারাই কিন্তু এই জায়গাগুলো খোলা রেখেছে নিজেদের কুকর্মের জন্য এর উপর বিএসএফের রুটি রুজি নির্ভর করে ওখানকার রাজনীতিবিদরা এখান থেকে কমিশন পায় এই গুরুচুরির একটা টাকা একেবারে দিল্লি পর্যন্ত পৌঁছে যায় তো সেই জায়গাতে এখন এই পরিস্থিতি একটা যুদ্ধাবস্থা তৈরি করার জন্য তারা হঠাৎ করে সেখানে কাঠাতারের বেড়া নির্মাণ করেছে এর আগে বেশ কয়েকটি সীমান্তে আমরা দেখেছি তারা মিলিটারি ডিপ্লয় করেছে এবং সেখানে ড্রন তারা নিয়োজিত করেছে তারপরে ভারী যে আর্টিলারি যেগুলো রয়েছে সেগুলো তারা সেখানে মোতায়েন করেছে যেন যে কোনো মুহূর্তে বাংলাদেশের সঙ্গে তারা যুদ্ধ করতে পারে বিমান হামলা করতে পারে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে এবং তারা বাংলাদেশের যে কোনো সময় সার্জিক্যাল স্ট্রাইক করবে কথা গত চার পাঁচ মার্চ যাবৎ আমরা এই হুমকি শুনে আসছি তারই প্রেক্ষিতে এই যে নবাবগঞ্জ সীমান্তে যা হচ্ছে আমি মনে করি এটি ফেলার বিষয় নয় এটি আমাদের জাতীয়তাবাদের বিষয় এটি আমাদের জাতিত্ব বোধের বিষয় এবং এটি আমাদের দেশপ্রেম এবং মানচিত্রের বিষয় প্রয়োজন হলে আমরা সবাই জীবন দিয়ে দেব এবং সেই যারা ভিডিও দেখেছেন যে নবাবগঞ্জবাসী যেভাবে খালি হাতে জীবনের ঝুঁকি নিয়ে ভারতীয় যে হানাদার তাদেরকে যেভাবে রুখে দিয়েছে এর থেকে ভারতের মেসেজ নেওয়া উচিত যে তারা যত সহজে আমাদের সাথে গায়ে পড়ে যুদ্ধ করতে চাচ্ছে বিষয়টি অত সহজ হবে না আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত